কাসোল থেকে আমরা চলে এসেছি মানিকরণ সাহিব গুরুদুয়ারা। এখন মোক্ষা থেকে আমরা চেক আউট করছি কাসোল থেকে। একটু হোটেলটা দেখিয়ে দিই। হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আমার YouTube channel travel with Arghya the Bong Explorer নিয়ে। তো আগের তিনটে পর্ব পরাশর লেক, জিভি আর শানগড় আমি অলরেডি আমার তিনটে এপিসোডে কভার করেছি। তো শানগড় থেকে আজকে আমার গন্তব্য কাসোল, পার্বতী নদীর তীরে একটা ছোট্ট ভিলেজ। তো শানগড় থেকে আমরা বেরিয়ে আমরা একটু নিচের দিকে নেমে অট টানেল ক্রস করে আমরা এগিয়ে চলি কাসোলের উদ্দেশ্যে। তো আমি রাস্তাটা দেখাবো, আমার এক্সপিরিয়েন্স জার্নি দেখাবো এই ভিডিওতে। তার সঙ্গে সঙ্গে কাসোলে আমি যেখানে ছিলাম, যে রিসর্ট, রিভার সাইড রিসর্ট, এখানে পার্বতী নদী বয়ে যাচ্ছে, তার পাশেই যে রিসর্ট ছিল সেখানে আমি ছিলাম, সেই রিসর্টেরও একটা রিসর্টের ট্যুর করাবো। সাথে আমাদের একটু সেলিব্রেশন হয়েছিল, আমাদের একজন বন্ধুর বার্থডে ছিল, সেটার সেলিব্রেশন আমরা করেছি এখানে। এছাড়া কাসোলে আপনি কোথায় কোথায় ঘুরবেন, স্পেশালি মণিকরণ সাহিব গুরুদ্বারা এবং মণিকরণ শিব মন্দির পুরো ট্যুর করাবো, দেখাবো কীভাবে ঘুরবেন, কোথায় কোথায় এর মধ্যে ঘুরবেন। তো সব কিছু নিয়েই আমি এই কাসোলের আমার এই ভিডিওতে দেবো। তার সাথে সাথে আমি কিছু ছোটো ছোটো ট্রেক রুটও বলবো, যেগুলো আপনারা করতে পারেন যদি ইচ্ছা থাকে। আর কাসোলে কিন্তু একটু ওয়েস্টার্ন কালচার খুব আছে, প্রচুর ক্যাফেজ আছে, খুব সুন্দর সুন্দর লাইভ মিউজিক হয়। আর কাসোলকে কিন্তু বলা হয় যে মিনি ইসরায়েল অফ ইন্ডিয়া, কারণ এখানে ইসরায়েলি ফুড, ইসরায়েলি ক্যাফে প্রচুর বেশি, ইসরায়েল থেকে অনেক লোক আসে, এখানে একটা হিপ্পি কালচার আছে। ফলে ওভারঅল কিন্তু একটু ট্যুরিস্ট বেশি থাকলেও কিন্তু আপনার কিন্তু খুব ভালো লাগবে। আর যদি আপনি চান যে আমি একটু নিরিবিলি জায়গায় কাসোলের কাছাকাছি থাকবো, কিন্তু একটা নিরিবিলি জায়গায় থাকবো, তাহলে কিন্তু আপনি তোষ বলে একটা জায়গা আছে, এই তোষেও কিন্তু থাকতে পারেন। আর তোষ থেকেও কিন্তু ছোটো ছোটো কিছু ট্রেক হয়, একটা খুব বড় ট্রেক, খুব ভালো ট্রেক হয়, সেটা হচ্ছে ক্ষীরগঙ্গা ট্রেক, সেটাও কিন্তু করতে পারেন। তোষেও কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু ক্যাফে আছে, সেখানেও আপনি বেশ কোজি টাইম স্পেন্ড করতে পারেন। তো এই সব কিছু নিয়েই কিন্তু বলবো আমি কাসোলের ভিডিও। এছাড়া কাসোল থেকে আরেকটা ভিলেজ আছে, সেখানেও যেতে পারেন, সেটা হচ্ছে মালানা ভিলেজ। এই মালানা ভিলেজ সম্পর্কে কিন্তু আমরা অনেক কিছুই শুনি যে ওখানে ইন্ডিয়ান কনস্টিটিউশন নাকি চলে না, তো মালানা ভিলেজের একটা গ্লিমস আমি দেবো, আমার বন্ধু গেছিলো। তো মালানা ভিলেজের গল্পটা আমি তখনই বলবো। তো এই সব কিছু নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা। তার ফলে ভিডিওতে অনেক ইনফরমেশান থাকবে এবং যারা আপনারা ছোটো ছোটো ট্রেক করতে পারেন বা আপনারা এক্সপ্লোর করতে চান নতুন নতুন জায়গা, তারা কিন্তু এই ভিডিওটা অবশ্যই দেখবেন। তো ফলে এখানে যেমন একটা ট্যুরিস্ট ডেস্টিনেশান, বেশ ক্যাফে কালচার, হইচই থাকবে, সঙ্গে সঙ্গে কিছু কিছু নিরিবিলি জায়গাও থাকবে। তো ভিডিওটা পুরো দেখুন, আর ভিডিওটা যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন জায়গা কিন্তু আমি আপনাদের সামনে প্রতি সপ্তাহতেই নিয়ে আসার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক কাসোল পর্ব।
প্রবেশ করলাম অট টানেলে। শানগড় থেকে যাচ্ছি কাসোল। তো শানগড় যেমন দেখেছিলাম যে গ্রেট হিমালয়ান ন্যাশনাল পার্কের মধ্যে অবস্থিত, বেসিক্যালি এটা তীর্থান ভ্যালির দিকে। আর আমি এখন যাচ্ছি কুলু ডিস্ট্রিক্টের কাসোল, যেটা হচ্ছে মানালির দিকে। তো এই তীর্থান ভ্যালি থেকে মানালির সাইডে যেতে কিন্তু অট টানেল ক্রস করতে হয়। তো অট টানেলটা কিন্তু বেশ বড় টানেল। যারা আপনারা অটল টানেল গেছেন অত বড় নয়, কিন্তু অট টানেলটাও বেশ বড়। কিন্তু অট টানেলের প্রবলেমটা হচ্ছে অট টানেলে কিন্তু মাঝে কোনো ডিভাইডার নেই এবং এখানে কিন্তু দুদিক দিয়েই গাড়ি চলে। তার ফলে কিন্তু একটু সাবধানে আপনাকে গাড়ি চালাতে হবে। লাইট পর্যাপ্ত পরিমাণে আছে, সেটা কোনো অসুবিধে নেই, কিন্তু অট টানেলে কিন্তু বেশ কিছু দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্টের কিন্তু খবর পাওয়া যায় মাঝে মাঝেই। তাই যারা যাচ্ছেন অট টানেল দিয়ে একটু সাবধানে গাড়ি চালাবেন, অহেতুক ওভারটেক করতে যাবেন না, আস্তে আস্তে এনজয় করতে করতে রাস্তাটা যান, ভারী সুন্দর লাগবে কিন্তু এই অট টানেলটা ক্রস করতে। তা আমরা এগিয়ে চলেছি এখন কাসোলের উদ্দেশ্যে। কাসোলে পৌঁছে দেখা হচ্ছে আবার।
আমরা এখন কাসোলে চেক ইন করলাম। এটা আমাদেরই প্রপার্টি, আমাদের হোটেলের মধ্যেই। একটা লাউঞ্জ, নিচে বার আছে, আর একটা রেস্টুরেন্ট, এখানে লাইভ মিউজিক হয়। আর পাশেই যাচ্ছে পার্বতী নদী। মোক্ষায় চলে এসেছি। মোক্ষায় আমি একটু ওপেন আর ক্লোজড লাউঞ্জটা দেখে নিই। এটা বার, আর উপরে বসার জায়গা আছে, কাল সকালে দেখাবো। আর রিভার সাইডটা একটু দেখিয়ে আসি। মানে ভাইবটা কিন্তু খুব ভালো।
বসার জায়গা আছে, আর এখান দিয়ে পার্বতী নদী বয়ে যাচ্ছে। কাল সকালে দেখাবো। এখন যেহেতু বর্ষাকাল নয়, ফলে নদীটা অনেক পিছনে চলে গেছে। আমরা এখন যাচ্ছি, আমাদের একজন বন্ধু আছে, তার বার্থডে সেলিব্রেশনের জন্য আছে। এখন মোক্ষা থেকে আমরা চেক আউট করছি কাসোল থেকে। একটু হোটেলটা দেখিয়ে দিই। এটা রিভার সাইড বসার জায়গা। এই হচ্ছে পার্বতী রিভার। এখন এইখানটা জল নেই, কিন্তু ওইখানটা দেখছেন, ওইখানটা পার্বতী রিভারের জলটা আছে। দূরে দেখা যাচ্ছে স্নো ক্যাপ মাউন্টেন। এখানে একটা ওপেন বসার জায়গা আছে। এটা লাউঞ্জ, বার লাউঞ্জ।
আসলে যে হোটেলে ছিলাম আমি, মোক্ষা রিভার সাইড রিসর্ট, তার টেরেস থেকে এটা হচ্ছে ভিউ। কালকে রাতে সম্ভবত স্নোফল হয়েছে ওপরে, তাই জন্য ফ্রেশ স্নো দেখা যাচ্ছে এই স্নো ক্যাপড মাউন্টেনগুলো, আর সাথে সুন্দর পাইন গাছের সারি, আর নিচে দিয়ে বয়ে যাচ্ছে পার্বতী নদী। এটা হচ্ছে পার্বতী ভ্যালি। সকালে উঠেই কিন্তু বেশ মনটা ভালো হয়ে গেল এই দৃশ্য দেখে।
কাসোল থেকে আমরা চলে এসেছি মানিকরণ সাহিব গুরুদুয়ারা। নদীর স্রোতটা দেখুন খালি, ওই যে উষ্ণ প্রস্রবণের জল বেরোচ্ছে, ধোঁয়া বেরোচ্ছে।
দেখতেই পাচ্ছেন গুরুদ্বারাতে ঢুকলে ডান দিকে একটা এরকম হট স্প্রিং পাওয়া যায়, তো সেটা কিন্তু দেখে নিতে পারেন আপনারা।
অমৃতসরে যখন দেখেছিলাম যেরকম গোল্ডেন টেম্পলে যে লঙ্গর হয় 24x7, মানে প্রত্যেক দিন 24 ঘন্টা লঙ্গর হয়, তেমনি এই মণিকরণ সাহিবের গুরুদ্বারাতেও কিন্তু 24 ঘন্টা লঙ্গর হয়। আমরা এখানে লঙ্গরে কিন্তু খেয়েও ছিলাম, খুবই সুন্দর। সাথে এখানে খুব সুন্দর চাও পাওয়া যায়, চাটা খেতে ভুলবেন না কিন্তু। এছাড়া আপনি এখানে সার্ভও করতে পারেন। এবারে আমরা এসে গেছি মণিকরণ শিব মন্দিরে। এটি কিন্তু খুবই জাগ্রত মন্দির। বিভিন্ন জায়গায় বিভিন্ন ফেমাস যে ছবিগুলো শিবের, শিব মহাদেবের, কিন্তু এই ছবিটাও কিন্তু খুব ফেমাস এবং একটু অন্যরকম। আর মহাদেবের মূর্তির নিচেই আছে একটা উষ্ণ প্রস্রবণ। এখানে কিন্তু আপনি চাল সেদ্ধ করতে পারেন, মানে চাল সেদ্ধ হয়ে কিন্তু ভাত হয়ে যাবে এবং এটি কিন্তু প্রসাদের মতো আপনি কিন্তু গ্রহণ করতে পারেন। বলা হয় যে এইখানে এই যে চাল উষ্ণ প্রস্রবণে ভাত তৈরি করে প্রসাদ হিসেবে খাওয়া এবং এই শিব মন্দিরের যে উষ্ণ প্রস্রবণ আছে সেখানে স্নান করা পুণ্যের ব্যাপার, এবং এখানে স্নান করলে এবং এই প্রসাদ খেলে কিন্তু পাপ নাকি ধুয়ে যায়। আমি এসে গেছি এবারে শিব মন্দিরে। প্রথমেই দেখছেন নন্দীজি, আর এখানে ভেতরে আছেন মহাদেব এবং পার্বতী, দুজনের কিন্তু একসাথেই এখানে পুজো সম্পূর্ণ হয়। এই মণিকরণ শিব মন্দির কিন্তু ত্রেতা যুগ এবং দ্বাপর যুগ দুটোতেই কিন্তু উল্লেখ আছে। এখানে কিন্তু শ্রীরাম মাঝে মাঝেই আসতেন মহাদেবের পুজো করার জন্যে। এছাড়া মহাভারতের সময় যখন অর্জুন বনবাসের সময় পশুপতাস্ত্র অস্ত্র পাওয়ার জন্য মহাদেবের ধ্যান করেন, তখন মহাদেব কিন্তু এই স্থানেই কিন্তু অর্জুনকে পশুপতাস্ত্র দান করেন। তার ফলে পৌরাণিক কাহিনীতেও কিন্তু এই মণিকরণ সাহেবের গুরুত্ব অপরিসীম।
সত্যি কি অদ্ভুত না? পাশে পার্বতী নদীর বরফ গলা ঠান্ডা জল, আর ঠিক তার পাশেই এরকম ভয়ঙ্কর গরম উষ্ণ প্রস্রবণ, যেখানে চাল পর্যন্ত সেদ্ধ হয়ে যাচ্ছে। প্রকৃতির কি অপরূপ সৃষ্টি। এবং এইখানে এই উষ্ণ প্রস্রবণে কিন্তু সায়েন্টিস্টরাও কিন্তু এখনও পুরো আবিষ্কার করতে পারেননি যে এরকম কেন হলো, কারণ এখানকার জলে কিন্তু কোনো সালফার এখনও পাওয়া যায়নি। তো এটা কিন্তু প্রকৃতির এক অদ্ভুত সৃষ্টি।
এটা হচ্ছে শিব মন্দিরের উষ্ণ প্রস্রবণ, এবং আমি কিন্তু পা ডোবানোর চেষ্টা প্রথমে করছিলাম, কিন্তু খুবই গরম জল তো, কিন্তু আস্তে আস্তে যদি আপনি ট্রাই করেন তাহলে কিন্তু দেখবেন আস্তে আস্তে আরাম হচ্ছে। প্রথমেই কিন্তু পুরোটা পা ডুবিয়ে দেবেন না, তাহলে কিন্তু প্রচণ্ড পায়ে কষ্ট হবে। আস্তে আস্তে অল্প অল্প করে ডোবাতে থাকবেন, তারপরে এক সময় দেখবেন যে কমফোর্টেবল ফিল করছেন, পুরো পাটা যখন ডুবিয়ে দেবেন। কাসোলের কাছেই আছে তোষ ভিলেজ, যেখানে স্পেশালি ক্যানাবিস বা উইডের প্রচুর চাষ হয়। আর এই তোষ থেকে কিন্তু কিছু ছোটো ছোটো ট্রেক হয়, তার মধ্যে একটা ছোট ট্রেক সেটা হচ্ছে কুটলা ভিলেজ। এই কুটলা ভিলেজ কিন্তু ট্রেক করে একটু ওপরে উঠে কিন্তু এখানে একটা হোমস্টেও আছে, একদম নিরিবিলি, সেখানেও কিন্তু থাকা যেতে পারে। হোমস্টেটার ছবিও আমি একটু দিয়ে দিলাম। এখানে সুন্দর একটা ভ্যালি আছে, সামনে স্নো ক্যাপড মাউন্টেনও আছে, ফলে এখানে একটু ছোট ট্রেক আপনি করে নিতে পারেন। আর একটু বড় ট্রেক যদি চান সেক্ষেত্রে তোষ থেকে আছে পপুলার ক্ষীরগঙ্গা ট্রেক। যারা ট্রেক করতে ভালোবাসেন তারা এই ক্ষীরগঙ্গা ট্রেক করলে কিন্তু বেশ মজা পাবেন। আর কাসোলের চারপাশেও একটু ছোটো ছোটো কিছু ট্রেক আছে, তার মধ্যে একটা অন্যতম হচ্ছে মালানা। তো এই মালানা স্ট্যান্ড আমি ছবি দিলাম, এখান থেকে ট্যাক্সি পাওয়া যায়, আপনাকে মালানা গ্রামের আগে পর্যন্ত নিয়ে যাবে। সেই মালানা ফলক থেকে কিন্তু আপনাকে 45 মিনিট মতো ট্রেক করতে হবে, তাহলে আপনি পৌঁছে যাবেন মালানা গ্রামে। আর মালানা গ্রামের স্পেশালিটি হলো এই গ্রামের মানুষজন কিন্তু একটু আলাদা, মানে এনাদের ক্ষেত্রে কিন্তু আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন বা ভারতীয় সংবিধান কিন্তু প্রযোজ্য নয়। আর এনারা কিন্তু এদের বাইরে অন্য কোনো মানুষ কিন্তু এনাদের টাচ করতে পারে না, অথবা এদের মন্দিরেও কিন্তু টাচ করতে পারে না। যদি এনাদের টাচ করেন বা ওনাদের মন্দিরে টাচ করেন তাহলে কিন্তু আপনাকে ফাইন দিতে হবে। আর এই মালানাতেও পাওয়া যায় কিন্তু খুব ভালো উইড পাওয়া যায়। আমি উইডের প্রচার করছি না, আমি জাস্ট ইনফরমেশান দিচ্ছি, যাকে বলা হয় মালানা ক্রিম। তো মালানাও কিন্তু একটা ইন্টারেস্টিং গ্রাম, আপনারা কিন্তু একটু ঘুরে আসতে পারেন। হিস্টোরিক্যাল দিক থেকে একটু অন্যরকম। এনারা আলেকজান্ডারের বংশধর বলে মনে মনে মানা হয় যে এই গ্রামের মানুষজন, তো সেটা আবার ঘুরে নিতে পারেন। এছাড়া গ্রহণ বলে একটা গ্রাম আছে, সেখানেও কিন্তু একটা ট্রেক হয়। তো এই ছোটো ছোটো কিছু ট্রেক আছে, এগুলো কিন্তু আপনারা করে নিতে পারেন। এখন কাসোল থেকে আমার গন্তব্য মানালি, এগিয়ে চলেছি সেই দিকে। রাস্তার পাশে দিয়েই বয়ে চলেছে পার্বতী নদী, তার সঙ্গে সুন্দর নীলচে সবুজ জল এবং প্রচণ্ড গতিবেগে বয়ে চলেছে। এই কিছুদিন আগে হিমাচলের যে বন্যা হয়েছিল, ভয়াবহ বন্যা, সেখানে কিন্তু এই পার্বতী নদী কিন্তু এত ফুলে ফেঁপে উঠেছিল যে এই রাস্তা কিন্তু ভেঙে দেয় এবং এই রাস্তার উপরে জল উঠে যায়।
তো এটা কিন্তু দেখতেই পাচ্ছেন। আর একটা জিনিস আপনাদের বলে দিই, যেহেতু কাসোল এবং তোষ প্রচুর ওয়েস্টার্ন পিপল আসে, প্রচুর ইসরায়েলি পিপল আসে এবং এখানে ইসরায়েলি খাবার দাবার, ইসরায়েলি ক্যাফের আধিক্য অনেক বেশি কাসোলে। আর কাসোলের আশেপাশে তোষ, মালানা, ইভেন কাসোলেও কিন্তু প্রচুর পরিমাণে ক্যানাবিস বা উইডের চাষ হয় এবং এখানে খুব ভালো কোয়ালিটি পাওয়া যায়। সেই জন্য কিন্তু ওয়েস্টার্ন কান্ট্রি থেকে বিভিন্ন মানুষ কিন্তু অনেকে কিন্তু এটা কেনেন এবং নিয়ে যান বা এখানে অনেক দিন ধরে থাকেন, তারা এনজয় করেন। তো সেই জন্যে কিন্তু অনেক সময় কিন্তু কাসোল থেকে বেরোনোর রাস্তায় পুলিশ পিকেটিং থাকে এবং পুলিশ কিন্তু গাড়ি চেক করে। তাই কেউ কিন্তু ক্যানাবিস বা উইড কিন্তু আনার চেষ্টা করবেন না। যদি বাই চান্স পুলিশের হাতে ধরা পড়েন তাহলে কিন্তু মোটা টাকার ফাইন বা এর থেকে বেশি কিছু আপনাদের পানিশমেন্টও হতে পারে, সেটা কিন্তু একটু খেয়াল রাখবেন।
তো আমি আপনাদের সাথে আমার এক্সপিরিয়েন্স কাসোলের শেয়ার করলাম। তো যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, আমি চেষ্টা করব রিপ্লাই দেওয়ার। ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। আর আবার বলছি, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আরও নতুন নতুন জায়গার সন্ধান আপনাদের দিতে পারি এবং আপনারা নিজেরা ট্যুর প্ল্যান করে ঘুরতে পারেন। আর এর পরের এপিসোডেও কিন্তু আমি আর একটা নতুন জায়গার সন্ধান দেবো, ওটাও খুব বেশ ইন্টারেস্টিং হতে চলেছে জায়গাগুলো। তো স্টে টিউনড, সবাই ভালো থাকুন, নমস্কার।